নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দেখতে চলেছি MISCELLANEOUS MAIN দু হাজার তেইশের ইংলিশ প্র্যাকটিস সেটের সেট ফোর। তোমরা যারা এই মিসেলেনিয়াস প্লেলিস্টটা এখনও অবধি ফলো করোনি তারা ডেফিনেটলি প্লেলিস্টটা ফলো করে নিও। এই প্লেলিস্টটা কিন্তু পঞ্চাশটার কাছাকাছি রাইটিং আমি তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে করাচ্ছি এবং সেই রাইটিংটা কিন্তু প্র্যাকটিস সেটটা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং WhatsApp গ্রুপে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে আমাদের আপকামিং ব্যাচটার ব্যাপারে একটু জানিয়ে রাখি, যারা যারা জানতে চাইছিলে যে স্মাইল স্টাডির আপকামিং ব্যাচটা কবে আসছে। তো আমাদের আপকামিং ব্যাচটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ডেসক্রিপটিভ রাইটিং নিয়ে, কারণ তোমরা সকলেই এই মুহূর্তে জানো যে ডেসক্রিপটিভ রাইটিং যদি তোমার উন্নত না হয় তোমার কিন্তু ডাব্লিউবিসিএস এর ফাইনাল লিস্টে নাম আসবে না। তো আমরা কিন্তু ডেসক্রিপটিভ রাইটিংয়ের জন্য পশ্চিমবঙ্গে খুবই বিখ্যাত আমাদের ইনস্টিটিউট। তো সেক্ষেত্রে তোমরা ডেসক্রিপটিভ রাইটিংয়ের যদি জয়েন করতে চাও এই ব্যাচটাতে, ব্যাচের সমস্ত ডিটেলস তোমরা WhatsApp করলে পেয়ে যাবে এবং এখানে তোমরা ব্যাচের কিছু ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু উইকলি আমরা খাতা চেক করি, যেটা পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট ইনস্টিটিউট করে না। তো সেক্ষেত্রে আমাদের ব্যাচের যদি রিভিউ তোমার দরকার লাগে, তুমি ফেসবুকে এবং আমাদের ইউটিউবের সেকশনে কিন্তু স্টুডেন্টদের যারা এক্সিস্টিং ব্যাচে আছে তাদের রিভিউ পেয়ে যাবে। ব্যাচ শুরু হতে চলেছে কিন্তু ফিফথ অগস্ট থেকে, মাথায় রেখো যত তাড়াতাড়ি ব্যাচে জয়েন করবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার ডেসক্রিপটিভ ইংরেজিটা অনেক বেশি তৈরি হবে। তো চলো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাসটা শুরু করা যাক। আমি শুরুতেই তোমাদেরকে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো ট্রান্সলেশন করি সেই ট্রান্সলেশনটা কিন্তু আজকাল বা বিগত পাঁচ বছর ধরে দেখছি কোনো না কোনো উপন্যাস বা ইংরেজির নভেলের বাংলা ভার্সন থেকে দিচ্ছে, এবং সেই কারণেই আমার ছাত্রছাত্রীদের কাছে কিন্তু ট্রান্সলেশনটাকে এক্স্যাক্টলি ইংরেজি করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আর সেইখানে কিন্তু Smile Study Hub competitive English তোমাদের ব্যাপারটাকে ইজি করার জন্য এসেছে। তো এইখানে যে ট্রান্সলেশনটা দেখতে পাচ্ছ তোমরা সকলেই, এই ট্রান্সলেশনটাও কোনো না কোনো উপন্যাস থেকে নেওয়া। আগের দিন যে ট্রান্সলেশনটা করিয়েছিলাম সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ থেকে নেওয়া হয়েছিল। তো চলো এই ট্রান্সলেশনটা শুরু করা যাক। তো এখানে কিন্তু আমি শুরুতেই একটা কথা বলতে চাই যে যে কোনো ট্রান্সলেশন বা যে কোনো রাইটিং যখন তুমি শুরুতেই পাবে, এক থেকে তিনবার সেই রাইটিংটাকে ন্যূনতম তোমাকে একবার পড়তে হবে। এবং এটা কেন পড়তে হবে এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই ডিটেলে তোমাদেরকে বলে থাকি। তো এইটা পড়াটা কিন্তু খুবই জরুরি, কারণ যদি তুমি রাইটিংটাকে যেটা তোমাকে দিয়েছে সেটাকে যদি দু থেকে তিনবার তুমি না পড়ো তাহলে কিন্তু একটা ক্ষতি যেটা হবে সেটা হচ্ছে রাইটিংটাকে কিভাবে লিখবে এবং কিভাবে সেই রাইটিংটার ক্রনোলজিটা মেনটেন হবে এবং সেটার শব্দভাণ্ডার বা কি ধরনের শব্দগুচ্ছ তুমি ব্যবহার করবে সেগুলো কিন্তু তোমার মাথায় এক্সাম হলে বসে আসবে না, এবং সেখানে কিন্তু তোমার নম্বরটা অন্তত চল্লিশ শতাংশ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি আজকে ধরো ষোলো পেতে, সেইখান থেকে কিন্তু কেটে তুমি ভেবে নাও যে তোমার ষোলো থেকেও আরো ফর্টি পার্সেন্ট ডাউন হয়ে গেলে কত হতে পারে, সেরকম নম্বর আসবে। তো আশা করি তোমরা কেউই সেটা চাও না, তাই সেক্ষেত্রে শুরু থেকে কিন্তু ডেসক্রিপটিভ রাইটিংটাতে একটু সিরিয়াস থাকতে হবে। ডেসক্রিপটিভ পেপার যদি খারাপ হয় কোনোভাবেই মেরিট লিস্টে কিন্তু তোমার নামটা আসবে না। আমি একদম কিন্তু সহজ সরলভাবে বলে দিচ্ছি, বিগত তিন বছরের মেরিট লিস্ট তোমরা তুলে দেখে নিতে পারো।
তো আমি প্রথমে তোমাদেরকে তাই প্যাসেজটা পড়ে দিচ্ছি। এই প্যাসেজে বলা রয়েছে, হরিহর সকাল সকাল রওনা হয়েছে। আমি এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি যে পার্টগুলো তোমাদেরকে ইংরেজিটা শিখতে হবে। শরৎকালে ঠান্ডা কুয়াশায় ভেজা মাঠ পেরিয়ে চলছে সে। পূব দিকের আকাশে একটু একটু করে রং ধরছে, ধানের শীষে শিশির ঝলমল করছে। আশা করি বুঝতে পারছো যে তোমাদের মনে এখনই প্রশ্ন জাগছে যে স্যার এইগুলোর ইংরেজিটা কি হবে। তো সেইগুলোর জন্যই কিন্তু এই বেছে বেছে ট্রান্সলেশনগুলো তোমাদের জন্য নিয়ে আসা, ঠিক আছে? একদম বাছাই করা শ্রেষ্ঠ ট্রান্সলেশনগুলো নিয়ে এসেছি, তো সেই জন্য একটুখানি ভালো করে মন দাও। এখানে দেখো, তার হাতে একটি পুরনো ঝোলা, কাঁধে একটা ছাতা। এরপরে গাছপালা ঝোপ ঝাড়ের মধ্যে দিয়ে সাপের মতো এঁকে বেঁকে গেছে গ্রামের রাস্তা। সেই রাস্তা ধরে হেঁটে চলেছে সে একা। ঘুমন্ত গ্রামের নিস্তব্ধতা ভেঙে কোথাও কোথাও পাখির ডাক শোনা যাচ্ছে। হরিহরের মনে আশা, এবার কিছু ভালো রোজগার হবে। সে ভাবছে ছেলে মেয়ের জন্য কি কিছু নিয়ে ফেরা যাবে। দিনের শুরুতেই হাঁটাটা তার কাছে যেন একরকম আনন্দ। তো এই ধরনের ট্রান্সলেশন হচ্ছে মিসেলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক বা ডাব্লিউবিসিএস হোক, তাদের লেভেলের ট্রান্সলেশন। আবার তোমাদের প্রত্যেককে বলি, যারা এই ট্রান্সলেশনের ক্লাসগুলো করছো তাদের কিন্তু মিসেলেনিয়াস মেন্স খুব ভালো হতে চলেছে। তোমরা এই সিরিজ পঞ্চাশটা ফ্রি সিরিজ পড়ো এবং তোমরা আমাকে কমেন্ট সেকশনে এসে জানিও যে সুমিত স্যারের এই খুবই ক্ষুদ্র একটা উদ্যোগ তোমাদের জন্যে, যেটা তোমাদের কেমন লাগলো। কারণ তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমিও চলতে পারবো না। সেক্ষেত্রে এটা মাথায় রেখো। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটাকে একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, এবং ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও যে তোমরা আর কি কি আশা করছো স্মাইল স্টাডি কম্পিটিটিভ ইংলিশের কাছ থেকে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সেই আশা পূরণ করার। এবার আমরা দেখে নিই এটাকে একটু line by line translation. Harihar সকাল সকাল রওনা হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, সকাল সকালটা কি মর্নিং মর্নিং করবো? তো আসলে ব্যাপারটা হচ্ছে এই সমস্ত যে শব্দগুচ্ছগুলো আসে এগুলোকে আমরা ভাবানুবাদ করি, ঠিক আছে? আমরা এটাকে ট্রান্সলেশন আসলে করি না, আমরা রেন্ডারিং করি, ঠিক আছে? তো এটাকে কিভাবে লিখবো? Harihar started his journey early in the morning. একদম, তো মর্নিং এর আর্লি করেছে, যদি তুমি এটাই লেখো তাহলে কিন্তু তোমাকে যিনি এক্সামিনার আছেন তিনি নম্বর দেবেন। হরিহর সকাল সকাল রওনা হয়েছে। শরৎকালে ঠান্ডা কুয়াশায় ভেজা মাঠ পেরিয়ে চলেছে সে। তো হি ওয়াজ ওয়াকিং থ্রু, অর্থাৎ সে চলছে, walking through a cold misty and field, cold misty field during the autumn season. Misty field মানে কি? ওই সকালবেলার যে আমরা মাঠঘাট দেখতে পাই না, ওটার মধ্যেই আমরা একটা মিস্টিক্যাল ওয়েদার বলি। কিন্তু এই মিস্টিক আর এই যে মিষ্টি, এই দুটো শব্দ কিন্তু আলাদা। আমি তোমাকে এখানে লিখে দিচ্ছি। এক হচ্ছে মিথ, সবকটা উচ্চারণই প্রায় এক, মিথ আলাদা, মিস্টিক্যাল আলাদা, মিস্টিক্যাল আলাদা, আর এই মিষ্টি, এই মিষ্টি কিন্তু আলাদা। এই মিষ্টি হচ্ছে সকালবেলার কুয়াশা ভেজা যেটা মিস্ট, ওই মিস্ট থেকে মিষ্টি এসেছে, ঠিক আছে? আমি ভোকাবুলারি সেকশনে দারুণ করে ভোকাবুলারি করাবো, তোমরা পেয়ে যাবে। এরপরে বলা রয়েছে পূব দিকের আকাশে একটু একটু করে রং ধরেছে। তো তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝেছো একটু একটু সকাল সকালকে আমরা কিভাবে লিখবো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ইংরেজি সহজ ভাষা। তো এখানে বলা হচ্ছে the sky in the east was slowly changing colour, অর্থাৎ পূব দিকের যে আকাশ সে ধীরে ধীরে তার কালারকে চেঞ্জ করছে। এরপরে বলা রয়েছে ধানের শীষে শিশির ঝলমল করছে। তো প্রথমত ধানের শীষ ব্যাপারটা কি আর শিশিরই বা কি? শিশির হচ্ছে ডিউ, তো ডিউ ড্রপস হচ্ছে, এটাকে মুখস্থ রাখবে, ডিউ ড্রপস হচ্ছে শিশির বিন্দু, ঠিক আছে? তো dew drops were shining brightly on the tips of the paddy fields. আচ্ছা, প্যাডি হচ্ছে ধান এবং টিপস মানে হচ্ছে ডগাটা, ধানের যে ওটা যে মুখটা, ওই টিপসটাকে একদম চূড়াটা বা কোনো কিছুর ডগাকে আমরা টিপস বলে থাকি আমাদের বাংলা ভাষায়, ঠিক আছে? এরপরে তার হাতে একটি পুরনো ঝোলা এবং কাঁধে একটা ছাতা। সহজ। In his hand he carried a old bag, he carried an old bag, তার হাতে সে একটা ওল্ড ব্যাগ ক্যারি করছে, and an umbrella rested on his shoulder, এবং একটা ছাতা যেটা তার কাঁধে রয়েছে। এর পরের রাস্তা কি দেখতে পাচ্ছি? গাছপালা ঝোপঝাড়ের মধ্যে দিয়ে সাপের মতো এঁকে বেঁকে গেছে গ্রামের রাস্তা। এইটা একটু ট্রিকি লাইনটা, এটাকে দেখো। The village road, আমরা সহজ করে নিচ্ছি, গ্রামের রাস্তা লাইক আ স্নেক, সাপের মতো। এবার সাপ কিভাবে যায়? টুইস্টিং স্টাইলে যায়, মানে এঁকে বেঁকে। তো এঁকে বেঁকে ইংরেজি হচ্ছে টুইস্ট, তো সেই জন্য আমরা লিখলাম twisted and turned through trees and bushes. একদম সেন্টেন্সটা হয়ে গেল। The village road like a snake, গ্রামের রাস্তাটা সাপের মতো এঁকে বেঁকে গেছে, টুইস্টেড অ্যান্ড টার্ন থ্রু গাছপালার মধ্যে দিয়ে, সহজভাবে হয়ে গেল। এবার এটা তোমাদের শুরুতে শুরুতে খুব কঠিন মনে হবে, কিন্তু কিভাবে তোমরা পারবে, যখন স্মাইল স্টাডির এই সমস্ত ফ্রি ক্লাসেসগুলো তোমরা দেখবে, অটোমেটিক্যালি কিন্তু তোমাদের উন্নত মানের কিন্তু একটা ইংরেজি তোমরা লিখতে পারবে। আমরা কিন্তু দেখেই শিখি, ঠিক আছে? প্রথম শেখাই হচ্ছে দেখে, এটা মাথায় রাখবে। এবং এছাড়াও তো আমাদের যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, মাথায় রাখো ডেসক্রিপটিভ ইংরেজি বাংলায় এক থেকে দেড় বছর প্রপার প্রিপারেশন লাগে। তো ডেসক্রিপটিভ ইংরেজির কিন্তু শ্রেষ্ঠতম ব্যাচটা বাংলায় আমরাই করিয়ে থাকি ভগবানের কৃপায়। তো সেক্ষেত্রে তোমরা ওই ব্যাচটা জয়েন করতে পারো, মাসিক ফিজেই ব্যাচটা জয়েন হয়। আগামী ব্যাচ কিন্তু ফিফথ আগস্ট আমরা চালু করতে চলেছি, সেভেন জুলাই ব্যাচ আমাদের ফুল হয়ে গেছে। তো এইখানে বলা রয়েছে সেই রাস্তা ধরে হেঁটে চলেছে সে একা। তো হরিহর ওয়াকড অ্যালোন, অ্যালোন মানে একা, আর এই অ্যালং মানে কোনো কিছু ধরে। দেখো দুটোই কিন্তু মোটামুটি একই রকম শুনতে লাগছে, কিন্তু দুটো আলাদা। অ্যালং that path, ঠিক আছে? তো বলেইছিলাম যে এটা একটু ট্রিকি হবে, আর এরকমই ট্রিকি জিনিসপত্রই তোমরা MISCELLANEOUS MAINS-এ পাবে। সব থেকে কঠিনতম কোশ্চেনে যদি কিছু আসে এইগুলোর ওপরে যাবে না, that is my guarantee to everyone, ঠিক আছে? এটা মাথায় রাখতে পারো।
তো এর পরের প্রশ্নটা একটু দেখে নেবো, এর পরের যে মানে বাক্যটা, ঘুমন্ত গ্রামের নিস্তব্ধতা ভেঙে কোথাও কোথাও পাখির ডাক শোনা যাচ্ছে। এটা কিভাবে করব? The village was still asleep, the মানে ভিলেজ তখনও ঘুমাচ্ছে। The silence was broken, সাইলেন্সটা ভাঙা হলো only by the call of the birds from here and there. এই here and দেয়ার মার্কা যে শব্দগুলো বা শব্দগুচ্ছ আছে মাথায় রাখবে যে এখানে সেখানে পাখির ডাকে কিন্তু ঘুম ভাঙলো গ্রামের। এরপর হরিহরের মনে আশা এইবার কিছু ভালো রোজগার হবে। তো ইন his heart, তো মন মানে আমরা কোথাও হৃদয়ের সাথে তুলনা করে, তো in his heart Harihar carried hope, Harihar একটা আশা ক্যারি করছে। মেবি this time, হয়তো এই সময়, he would earn well, সে হয়তো খুব ভালো রোজগার করবে। এইখানে অনেককে বলে রাখি will R would, এখানে কেন আমরা will use করলাম না? আসলে হরিহর কিন্তু এখন অবধি রোজগারটা করে ফেলেনি, হরিহর আশা করছে। তো যখন কোনো কিছু আশার অর্থে থাকে তখন আমরা উইলের জায়গায় উড লিখি, ক্যানের জায়গায় কুড লিখি, শ্যালের জায়গায় শুড লিখি, ঠিক আছে। এরপরে হরিহরের মনে আশা গেল, এরপর হচ্ছে সে ভাবছে ছেলে মেয়েদের জন্য কি কিছু নিয়ে ফেরা যাবে, এটা কিন্তু কোয়েশ্চেন মার্ক। তো he was also thinking if he could bring back something for his children. তাহলে মিলল কথাটা যে আমি এখানেও তো হতে পারতো ক্যান, কারণ ক্যান মানেও তো হতে পারতো, কিন্তু এখানেও সে আশাই করছে, তাই এখানে কুডকে আমরা ব্যবহার করলাম, ঠিক আছে। ক্যানের জায়গায় আমরা কুড ব্যবহার করলাম, এখানে দেখো কুড রয়েছে, অর্থাৎ কোনো মিষ্টি বা সুইট এটা ব্যবহার করা যাবে। দিনের শুরুতেই হাঁটাটা তার কাছে যেন একরকম আনন্দ। The quick walk at the start of the day, একটা হাঁটা যেটা দিনের শুরুতে আমরা করছি, gave him a sense of peace of joy. It was a simple moment full of dreams and love. এই ছিল আমাদের আজকের ট্রান্সলেশন, একদম অ্যাপ্ট ফর মিটের MISCELLANEOUS MAINS, একদম সেই লেভেলের কমনযোগ্য ট্রান্সলেশন। যারা যারা চাও ট্রান্সলেশনের ফ্রি পিডিএফটা ফর ফার্দার প্র্যাকটিস, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে। Thanks for watching the video, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।